ট্রাফিক পুলিশ শিক্ষার্থীদের খাবার বিতরণ করল বিসিবি।
মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের আশপাশে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করা ছাত্রছাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা করেছে বিসিবি। গতকাল দুপুরে 250 খাবারের প্যাকেট বিসিবির মিডিয়া বিভাগের কর্মচারীরা স্টেডিয়ামের আশপাশের রাস্তায় গাড়ি চলাচলে সাহায্য করা স্বেচ্ছাসেবীদের মধ্যে বিতরণ করেন। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগ পরবর্তী উদ্ভূত পরিস্থিতিতে পুলিশ সদস্যরা কর্মবিরতিতে গেছে। সড়ক থেকে সরে গেছেন ট্রাফিক পুলিশের সদস্যরাও। এ সময় রাস্তায় গাড়ি চলাচলে বিশৃঙ্খলা রোধ করতে মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের কাজ করতে নেমেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকেরা। কেউ সড়কের সিগন্যাল নিয়ন্ত্রণে করছেন,
সিগন্যাল না মানলে চালককে বাধা দিচ্ছেন।
এতে ট্রাফিক বিহীন ঢাকার রাস্তায় গাড়ি চলাচলে ভোগান্তি কমেছে। রাস্তায় বড় যানজটও দেখা যাচ্ছে না। গাড়ি চলাচলে সাহায্য করা শিক্ষার্থীরা রাস্তায় হেলমেট ছাড়া মোটরসাইকেল আরোহীদের সতর্ক করছে। অনেক সময় শাস্তি হিসেবে রাস্তায় 5-10 মিনিট অপেক্ষায়ও রাখছেন। পাশাপাশি রাস্তা পরিষ্কারের কাজও করছেন ছাত্রছাত্রীরা। সুদ্যোগে নিয়োজিত এসব স্বেচ্ছাসেবকদের জন্য আজ বিসিবি খাবারের ব্যবস্থা করে।
প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।